আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার খুব পছন্দের একটি রেসিপি, সেটা হলো চিকেন তান্দুরি। চিকেনের রেসিপি মানেই আমার প্রথম পছন্দ চিকেন তান্দুরি। আমি আজকে খুব সহজে ঘরোয়া উপকরণে বানিয়ে দেখাবো পারফেক্ট স্বাদের চিকেন তান্দুরি রেসিপি। প্রথমে আমি এখানে চিকেন তান্দুরি বানানোর জন্য 2 পিস চিকেন নিয়েছি। চিকেনের পিস দুটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ছুরি দিয়ে এরকম করে কেটে নিয়েছি। দেখুন, এবার দিয়ে দিলাম 1 পিস লেবুর রস। লেবুর রস দিলে চিকেনের যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়, তাই আমি লেবুর রস দিয়ে দিলাম প্রথমেই। এবার দিয়ে দিচ্ছি লবণ। এবার দিয়ে দিব আদা আর রসুন বাটা। দেখুন, এখানে আমি আদা রসুন একসাথে বেটে নিয়েছি। এবার আমি চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ছুরি দিয়ে এভাবে কাটার উদ্দেশ্য হলো, এভাবে কেটে নিলে মশলাগুলো ভালোভাবে চিকেনের ভিতর পর্যন্ত পৌঁছে যায়। দেখুন, আমি এভাবেই ভালোভাবে উল্টে পাল্টে মাখিয়ে নিচ্ছি। লবণ, আদা রসুন বাটা আর হচ্ছে লেবুর রস মাখিয়ে এভাবেই রেখে দিব 30 মিনিট। দেখুন, আমি এভাবে মাখিয়ে রেস্টে রেখে দিলাম 30 মিনিটের জন্য। অবশ্যই মশলাগুলো মাখিয়ে রেস্টে রাখতে হবে। 30 মিনিট পর ফিরে এলাম। এবার নিয়ে নিচ্ছে একটি বাটিতে টক দই ফেটিয়ে নিয়েছি আমি। টক দই দিয়ে দিলাম 2 চামচ। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। এখন দিলাম 1 চামচ লাল মরিচের গুঁড়া। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 চামচ। এবার দিলাম ধনিয়ার গুঁড়া 1 চামচ। এবার দিয়ে দিলাম তান্দুরি মশলা 2 চামচ। দেখুন, এবার মশলাগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন দিয়ে দিব 1 চামচ গোলমরিচের গুঁড়া। এখানে আমি কালো গোলমরিচের গুঁড়া নিয়েছি। একটি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, আমি অনবরত নাড়াচাড়া করে এরকম মিশিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলার মিশ্রণটা কত ঘন হয়েছে।
দেখুন, বেশ কয়েক মিনিট আমি এভাবেই নাড়াচাড়া করে মশলাটা মাখিয়ে নিলাম। দেখুন, এবার ফিরে এলাম চিকেনের কাছে। এবার চিকেনগুলোকে অন্য একটি পাত্রে নিয়ে নিব। দেখুন, চিকেন থেকে বাড়তি পানিটা ঝরিয়ে নিচ্ছি। এবার চিকেনের উপর দিয়ে দিব মশলাগুলোকে। দেখুন, মশলাগুলো ঢেলে নিলাম। এবার হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, আমি হাত দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই চিকেন তান্দুরি বানানোর সময় চিকেনটাকে এভাবে ছুরি দিয়ে চারপাশে কেটে নেবেন, যেন মশলাটা ভালোভাবে ভিতর পর্যন্ত পৌঁছে যায়। দেখুন, মাখানো শেষ। এবার এভাবেই রেখে দিব 2 ঘন্টা। 2 ঘন্টার জন্য আমি মশলাটাকে মাখিয়ে এভাবে রেখে দিয়েছি। এবার ফিরে আসলাম 2 ঘন্টা পর। দেখুন চিকেনের কি অবস্থা, খুব সুন্দরভাবে মশলার সাথে চিকেনটা মাখানো হয়ে গেছে। এবার আরেকটু নাড়াচাড়া করে মাখিয়ে নেব। এবার মাখানো হয়ে গেছে। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যান গরম হয়ে গেলে এবার দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল খুব অল্প পরিমাণেরই দিব। দেখুন, তেল গরম হয়ে গেছে। এবার চিকেন পিসগুলো দিয়ে দিব তেলের উপর। দেখুন, আমি একে একে এভাবেই পিসগুলোকে দিয়ে দিচ্ছি। আমি একটা প্যানে দুটো পিসই চিকেনের দিলাম। আমি মিডিয়াম সাইজের চিকেন নিয়েছি। দেখুন, এবার ঢাকনা দিয়ে চুলার আঁচটি কমিয়ে বেশ কয়েক মিনিট রান্না করে নেব। এবার ঢাকনার ছিদ্র বন্ধ করে নিচ্ছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়। দেখুন, এভাবেই বেশ কয়েক মিনিট রান্না করে নেব। অল্প আছে। দেখুন, 5 মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকনা খুলে উল্টে দিব। দেখুন, বেশ কয়েক মিনিট এভাবেই অল্প আছে এক পাশ ভেজে নিলাম। এবার উল্টে নেব। দেখুন, চিকেনগুলো খুব সাবধানে উল্টাতে হবে, নয়তো তেল ছিটে গায়ে লাগতে পারে। আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, আমি কয়েক মিনিট পরে পরেই এভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
দেখুন, কয়েক মিনিটের মধ্যেই চিকেনটা কত সুন্দর কালার এসেছে, মাশাআল্লাহ। দেখুন, বেশ কয়েক মিনিট এভাবেই উল্টে পাল্টে চিকেনগুলোকে ভেজে নিলাম। কালার দেখে বুঝতে পারছেন চিকেনগুলো কত সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এবার উঠিয়ে নেব। দেখুন, চিকেনগুলো উঠিয়ে নিলাম। এবার পরিবেশনের জন্য রেডি। দেখুন, খুব সহজে খুব অল্প খরচেই বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার চিকেন তান্দুরি রেসিপি। এটা ছোট বড় সবাই পছন্দ করবে, একবার খেলে বারবার খেতে মন চাইবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।